এমনকি বর্তমান যুগেও আপনি যদি গুগল আর্থে মিশরের ম্যাপ দেখেন তাহলে দেখবেন নীলনদ ঠিক যে স্থান থেকে অতিক্রম করেছে ঠিক সেই অঞ্চলগুলোই একমাত্র সবুজ এবং জনবসতিপূর্ণ, বাকি সবকিছুই সাহারা মরুভূমি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মিশরীয় সভ্যতার শুরুটাই হয়েছে এই নীল নদকে কেন্দ্র করে। তাই ঐতিহাসিকভাবে মিশরকে বলা হয় নীল নদের দান।
দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি ঐতিহাসিক নীলনদ থেকে। আগামীকাল একই সময়ে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঐতিহাসিক জায়গা থেকে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।